বন্ধুর দুইটা চোখ যেন দোনালি বন্ধু, ডিসিয়া ডিসিয়া কইরা কাইরা নিল মন। বাইরে তুই দে গালে না গাছ। আরে ভাই আই গাল গাইলাম কই, গানে না গাইলাম। এটা গান কেন? গান বুঝি এরম হয়। আর আদায় গালে দে গাছ, আর এগিন বুঝি গানের কোনো কথা হইল। তাইলে তুই কস এগিন কি? এগিন হচ্ছে সদ্যানা, সদ্যানা চিনিস? সদ্যানা তুই এনা আবার সদ্যানা আনছত কিনলে? উদা সদ্যানা নেই, শুধু সদ্যানা, কমলার দানা, কদুর দানা, আতির দানা, হাফের দানা, এত রকমের দানা আনছত বালা কথা। তুই না হাফের দানা কোনা হেসত ক? হুম, হাফের দানা আছে, তুই জানবা কতুন, তুই কি জানো না? ও আয় আর জানি আমি করতুম, আয় তা হাতাইলে। ও এতক্ষণে একখান মনের মতো হাসা কথা কইছত। হ, আরো ছোট করে কথা কইলে তো আপনার কাছে মনের মতো মনে হইবে। এইটা হাসা কথা তো অবশ্যই মনের মতো লাগবেই। তাইলে আরেকখান হাসা কথা কই। কষা কষা হাসা কথা তো আসলে শুনতেও ভালো লাগে। হুম, হ্যাঁ, এবার ভালো লাগাই। এ বেটা তুই মনে মনে কি কস? মনে মনে কইম কিতাম, জোরে কইম। তুই একটা বেয়াদ্দব। কি রে ভাই রে, তুই আরে বেয়াদ্দব কইলি? বেয়াদ্দব কইলাম কই? হাসা কথা না কইলাম, তুই না কইছ হাসা কথা কইতো। হাইত।